তো দেখো আমরা হচ্ছে ভূত দেখতে যাচ্ছি।
এই তো ভূত।
Flashback.
Hello guys, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো চলে আসলাম তোমাদের জন্য নতুন একটা ইন্টারেস্টিং ব্লগ ভিডিওর সাথে। তো এখন বাজে সাড়ে পাঁচটা, এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। তো একটু যাব ঘুরতে, তো চলো কোথায় যাই না যাই পুরো ব্লগটা দেখলেই বুঝতে পারো। তো চলো রেডি হইনি, তারপর কথা হবে। তো গাইস রেডি হয়ে গেছি, এই যে দেখতে পাচ্ছ। তো চলো ওরা আসুক, বেরোই, তারপর আবার কথা হবে। টাটা। তো আমরা ফাইনালি যাচ্ছি, কিন্তু কোথায় যাচ্ছি তো চলো দেখতে পাবে গেলে। আর এই যে আমরা তিনজন যাচ্ছি, তো চলো যাই। বেশি হাসা ঠিক না, এমনি কালকে অনেক হেসেছি বলে অনেক কিছু হয়েছে।
হয়েছে।
তোর হয়েছে, আমার না। তো চলো যাই।
ফেলে দিস না আমাকে।
না
তুই সিটে বসেছো তো?
আর সেটা বলেছি।
ব্যাস ঠিক আছে, পূজা একটু সরে আসো।
ও সরে আসো সামনে। তো দেখো আমরা হচ্ছে ভূত দেখতে যাচ্ছি,
এই তো ভূত।
কেউ নেই, রাস্তা ফাঁকা।
বাবা, এই লোকগুলো কি করতে যাচ্ছে?
কোথায় দেখ, একটা একটা করে শুধু বাইক আসছে।
ওই তো এই যে,
দেখ সত্যিকারে সেই
এই রাস্তাটা কিছুদিন এরকম খারাপ ছিল না,
হ্যাঁ এই ভালো করেছে বললাম তো।
এসে মনে আছে তুলি, সে দেখেছিস যে ভিডিওগুলো হচ্ছে করে, বলে এখানে এই দাঁড়িয়ে আছে ওই দাঁড়িয়ে আছে, দেখেছিস?
এই ও সব সাজানো এদিক ওদিক থাকে, ওই তো কমেডি।
এগুলো সাজানো, এগুলো হ্যাঁ। এই যে এরকম রাস্তা রে, এইরকম রাস্তা বুঝলি তো, ওরকম করে।
ফাঁকা রাস্তা ঠিক। ওরা একটু আসে সন্ধ্যা সন্ধ্যা তার জন্য।
তো আমরা চলে এসেছি যেখানে আসবো বলেছিলাম। তো আজকে আসলাম একটা ধাবাতে। এখানে এসে একটু কিছু খাওয়া দাওয়া, চা টা খাবো, একটু আড্ডা ফাড্ডা মারবো। প্রায় পাটুলিতে গিয়ে আড্ডা মারি, কিন্তু আজকাল পাটুলিতে গেলাম না, তো আজকের এই ধাবাটাতে আসলাম। তো চা অর্ডার করেছি, তো চাটা আসুক, তারপর তোমাদের সাথে আবার কথা হবে, তারপর তোমাদেরকে আবার একটু দেখাবো গোলাপ চা।
পূজা, এই বাইকটা দেখছো?
বল আমি বল আমি ব্লগার।
কোন বাইকটা?
এই বাইকটা, এই বাইকটাই কিনেছে হচ্ছে ওই ইয়ে রে।
আরো কালো কালো লাগছে।
তো কালোই তো আমি।
কে ও খাচ্ছে না এখনো চা।
স্ক্যাম নিলে সবকিছু নিলে তার সাথে কথাবার্তা বলতে এরকম কথাবার্তা। এখানকার কোনো কলকাতার মেয়ে বা বাইরে আসলে সব ডাইরেক্ট
আমরা বাড়ির দিকে চলে যাচ্ছি, অনেক রাস্তা চলে এসেছি, এখন সরল দিকের এদিক থেকে যাচ্ছি। তাই ভাবলাম একটু ভিডিও করি, কারণ ও তো আবার চলে যাবে, ওকে আর দেখতে পাবে না। বন্ধ হয়ে গেছে, এখানে দেখাই যাচ্ছে না, কালো হয়ে গেছে না?
ওই ফ্ল্যাশ অন না, এই তো এই তো সামনে লাইট আছে, সামনে
আরে না রে, তারপর লাইটের জন্য না, এই তো এই হনুমানজির মন্দিরটাও খুব এ, এই তো
হালকা আসছে।
হ্যাঁ এই তো নেই না।
সামনে গাড়ি আছে, দেখে ফোন না হলে দেখবে।
তো চলো,
এখন এগারো চুরি চলে যাবে, মনে আছে রাস্তা এখনো।
এই যে এই দোকান আছে কেন ভাই, কালো হয়ে গেছিস কেন ভাই? আমরা কি হ্যাঁ হ্যাঁ এই রাস্তা শেষ করে থাকতাম না।
এই রাস্তাটা, এই সোজা রাস্তাটা।
তো চলো যাই, তারপর আবার কথা হবে। এমনি কালো হয়ে গেছি আমরা। পাটুলিতে চলে এসেছি, এবার তুলি নেমে বাড়ি চলে যাবে, রাস্তায় এক একা যাবে।
টাটা।
টাটা। দেখ দেখেছিস শুধু শুধু এটা কিন্তু এর আজকে কিন্তু বসেনি এগুলো।
বাবারে বাবা, বিশেষ করে না শান্তি পাবো।
না না, তুলি চলে যাচ্ছে, তো চলে গেল। এবার আমাদের বাড়ি যাওয়ার পালা, তো চলো যাই, কথা হবে। তো কালকে আর ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি, কারণ হচ্ছে তোমাদেরকে বললাম বাড়ি চলে আসবো। তো বাড়িতে আসতে একটু লেট হয়ে গেছে, যার জন্য আমি আর ভুলেই গেছিলাম যে ভিডিওটা কন্টিনিউ করার কথা। তো তোমরা দেখতে পেলে কালকে আমরা সবাই তিনজন মিলে কত মজা করলাম। তো মানে সপ্তাহে একদিন করে বের হই, বেরিয়ে এরকম একটু মজা করি। তো আমরা যাই পাটুলিতে, তো এবারে আর পাটুলিতে গেলাম না, তা ভাবলাম যে একটুখানি ধাবায় যাই, তো ওইখানে আমরা প্রায় যাই। তো যাই হোক, ভিডিওটা একটুখানি, তোমরা যদি আমার ফেসবুক পেজ থেকে ভিডিওটা দেখো তাহলে ফেসবুক পেজটা ফলো করে দিও, আর যদি আমার ইউটিউব চ্যানেল থেকে দেখো তাহলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, যাতে আমার নতুন নতুন ভিডিও সবার আগে তোমাদের কাছে যায়। তো চলো টাটা, বাই, টেক কেয়ার, দেখা হচ্ছে নতুন কোনো ব্লগে। ততক্ষণ ভালো ভালো থাকো, সুস্থ থাকো। চলো টাটা।